এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে শুক্রবার আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগে। উঠে চাটা খাওয়া কমপ্লিট করলাম। এখন ঘরের কাজবাজ বলতে ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্না বান্না করব। বিছানাটা এখনও পর্যন্ত গোছানো হয়নি, বিছানাটা গোছাবো, তারপরে দেখি কি করি। সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কি রান্না বান্না করব না করব। একটু বাজারেও যেতে হবে, তবে তার আগে আজকে কিন্তু একজন আসছে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাবে, খুব তাড়াতাড়ি চলে আসবে এক্ষুনি। অলরেডি তাকে আনতে চলে গেছে অনুপম, এক্ষুনি আসলেই তোমাদেরকে কিন্তু দেখাবো। তো চলো আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি। এক্ষুনি চলে আসবে ওরা। এই যে চলে এসেছে, চলে এসেছে। কই, ভালো আছিস?
হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ। তো বাবা কই?
বাবা এই মশলা নেবো চলে গেছে।
ভালো আছিস তো?
হ্যাঁ,
কেমন লাগছে আমাদের এখানে এসে?
ভালো ভালো।
হ্যাঁ, আমাদের বাড়ি ভালো লাগছে?
হুম
জায়গা পছন্দ হয়েছে?
যা ঘরে গিয়ে বস।
যা ঘরে যা। কাকা চলে গেছে?
হুম, কাকা ওই তুলে তো বললো সাবধানে যেও। আমরা মানে আমাদের পরেই গিয়েছে, আমরা
তো যাও হাত মুখ ধুয়ে নাও, জামা কাপড় ছেড়ে নাও। হাত জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে নাও।
রাস্তায় যা গরম।
দেখতেই তো পেলে কে চলে এসেছে। তো ভালোই হলো। যাবি বাজারে আমাদের সাথে? আমি আর ও এখন বাজারে যাব। বিছানাটা এখনো গোছানো হয়নি, ও এক্ষুনি ফোন করে বললো আমি যাচ্ছি, ওই জন্য ক্যামেরাটা ধরতে দাঁড়িয়েছিলাম। তো চলো বাজারে যাই, ঘুরে আসি, কি কি রান্না বান্না করব সেটা একটা জিনিস ঠিক করেছি, তো সেইটাই রান্না বান্না করবো, তার জন্যই একটা জিনিস আনতে যাচ্ছি, ঠিক আছে? চলো বাজারে যাই।
তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু বাজারে বেরিয়ে পড়েছি, আমি, অনুপম আর রাজ তিনজন মিলে। ও এসেছে আর ওকে নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম। আর এই দেখো রাস্তায় কিন্তু জোর কদমে কাজ চলছে, এখন রাস্তা তৈরি হচ্ছে, প্যান্ডেলের কাজ হচ্ছে, মানে সব কাজ একসঙ্গেই হচ্ছে। ওই জন্য রাস্তা দিয়ে চলাফেরা করাটা না একটু সমস্যা হয়ে যাচ্ছে, কারণ সব দিকে রাস্তা বন্ধ করে দিয়েছে। যেহেতু সব দিকে কাজ হচ্ছে তাই জন্য সব দিকে রাস্তা বন্ধ করে দিয়েছে, অনেক ঘুরে ঘুরে যেতে হচ্ছে,
তার জন্য একটু চলাফেরা করতে সমস্যা হচ্ছে রাস্তায়।
একটু আগে থেকে কাজগুলো শুরু করলে তাহলে এই সমস্যাগুলো হতো না।
ট্রেন চলে যাচ্ছে, ভালো লাগছে রাস্তা ট্রেন দেখতে?
হ্যাঁ,
হ্যাঁ।
তো আমাদের বাজার করা, বাজার ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো এখান থেকে ট্রেন যাচ্ছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অপেক্ষা করছি কখন ট্রেনটা যাবে, তারপরে কিন্তু আমরা ওই পারে যাব। তো চলো, তো যাই হোক, তারপরে আমরা আবার স্টেশনে এসেছি। এখান থেকে সকালের খাওয়াটা কমপ্লিট করব, তার জন্য আবার সে ভাইরাল কচুরি খাচ্ছে আমি আর রাজ দুজন।
তো বন্ধুরা চলে এসেছি কিন্তু বাজার থেকে। তো বাজারে গেছিলাম শুধু চিংড়ি মাছ নিয়ে আসতে আজকে। ও দাঁড়ো, কি রান্না করবো সেটাই ঘরের থেকে আনা হয়নি। তো যাই হোক, আমরা তো খেয়ে এসেছি, আমি আর রাজ দেখতেই পেয়েছো। আর ও খায়নি, ওর জন্য ভাত আছে। আর কালকে রাত্রিবেলা ডিমের কারি করেছিলাম না, সে ডিমের কারি আছে, তো ওকে খেতে দেবো, কিন্তু ও যে কোথায় চলে গেল খুঁজে পাচ্ছি না, বলেও গেল না। বাড়ি এসে আমাদের নামিয়ে দিয়েই চলে গেল। চলো, এই হচ্ছে চিংড়ি, চিংড়িটা ঢালি। আমার চোখ দুটো ভীষণ সমস্যা হচ্ছে। দুশো চিংড়ি মাছটা কুটতে হবে। এই দেখো আজকে রান্না হবে ডুমুর। ডুমুরটা এখন আমি ভালো করে সিদ্ধ করব। চিংড়ি মাছ দিয়ে হবে ডুমুর, জল দিয়ে সিদ্ধ করতে হবে।
তো বন্ধুরা দেখো আমি কিন্তু এখানে আলুগুলো কেটে পরিষ্কার করে এখন ধুয়ে নিচ্ছি।
আলুগুলো আর একটু বেশি দিলে ভালো হতো, কারণ ডুমুরে
কিন্তু আলু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু যেহেতু আলু সবসময় তরকারি বেশি হয়ে যায়, তাই জন্য আমি আজকে আলু আর বেশি দিইনি। তো যাই হোক, দেখো ডুমুরটা কিন্তু আমি অল্প নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এইবারে চুপড়িতে ঢেলে নিলাম। এবার এটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবো যাতে কালো কালো ভাবটা চলে যায়। তো চলো এটা ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি চলে আসলাম এখন চিংড়ি মাছ পরিষ্কার মানে চিংড়ি মাছ কাটাকুটি করতে। আজকাল বাজার থেকে চিংড়ি মাছ কেটে আনা হয়নি, তাই জন্য কিন্তু আমি কাটতে বসে পড়েছি। আর চিংড়ি মাছ কাটা তো কোনো ব্যাপারই না, একদম সহজ মাছ কাটার মধ্যে একটা হচ্ছে চিংড়ি মাছ কাটা। আর আমি কিন্তু বাকি সেরকম মাছ খুব একটা কাটতে পারি না, এই চিংড়ি মাছটাই কাটতে পারি।
তো বন্ধুরা এই দেখো চিংড়ি মাছ কেটে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এই দুশো চিংড়ি এটুকু হয়েছে?
হ্যাঁ, আর এই যে আলু, এই আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
বাহ, আজকে মানুষ সব পড়েছে, আমাকে সুযোগ দেয়নি।
আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে ডুমুরটা কিন্তু আমি ধুয়ে সিদ্ধ করে ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বসিয়ে দিয়েছি কড়াই, এবার দেবো কড়াইতে তেল।
আমি ধরে দেবো একটু। বাহ,
ফার্স্টে চিংড়ি মাছটা ভাজবো। চলো তোমাকে খেতে দিয়েছি, কখন গেছে এখনো আসার নাম নেই।
ওই আমাকে একটা হোম থিয়েটার ঠিক করলাম, আর একটা দিয়েছে আবার আরেকজন।
চলো
চলো
তাড়াতাড়ি খেয়ে নাও। না ভালো লাগছে?
হুম।
সকালের খাবার যদি বেলা বারোটায় খাও তাহলে দুপুরে খাবে কখন?
আরে ওদের এসিটা কাজ করছে না দেখলাম, হোম থিয়েটারটা দেখলাম, আর একটা ওয়ারিং করতে হবে সেটা দেখে আসলাম একবার।
তাহলে অনেকগুলো কাজ পড়ে এলো তো। এক একটা হোম থিয়েটার ঠিক করে দিয়েছো, দেওয়ার পরে চারটে পাঁচটা কাজ চলে এসছে।
দোকানে লাইট বলেছে একটা ব্যানার করে দিবে আমার দোকানে।
তাহলে তোমার এ কী বলে, তোমার কাজ পছন্দ হয়েছে।
হুম।
পুরনো একটা বক্স হোম থিয়েটার, পুরনো যুগের, সেটাতে দু হাজার তিন সালে, সেটা ব্লুটুথ কানেক্টেড ছিল না, সেটা ব্লুটুথ কানেক্ট করে দিয়েছে, ওই জন্য বেশি পছন্দ হয়েছে,
দু হাজার তিন সালে। ব্লুটুথ কানেক্ট ছিল। হুম।
কারণ এখন তো ব্লুটুথেরই জামানা। নাও খেয়ে নাও। আর আজ কি করছে? হ্যাঁ টিভি দেখছে। আর ঘর বাড়ি সব পরিষ্কার, আমি বিছানা টিছানা গুছিয়ে দিয়েছি, শুয়ে শুয়ে টিভি দেখছে। চান করবি না একটু পরে? হ্যাঁ পুকুরে যাবো সবাই মিলে, এখানে একটা পুকুর আছে খুব সুন্দর, ঠিক আছে?
একটু বাজারে যাবো,
হ্যাঁ
গোটা বাজারে যাবো, রেল বাজারে।
কেন?
এটা নাচের টিচার আসবে পাঁচটায়, পাঁচটার মধ্যে ঠিক করতে হবে। আর ওর দোকানেরটা ওই আর একটা কট কিনে আনতে হবে।
ঠিক আছে চলো, আমার রান্নাঘরে কি হচ্ছে দেখে আসি। তেল গরম হয়ে গেছে। খুন্তি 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 খুন্তি, তেল একটু বেশিই গরম হয়ে গেছে। এই দেখো নুন হলুদ মাখানো হয়নি। হ্যাঁ কপাল, দাঁড়া দাঁড়া তাড়াতাড়ি নুন হলুদ মাখিয়ে আস। তো ভাজা হোক, ভাতটা বসিয়ে দিই একদিকে। এটা ভাজা হচ্ছে দুশো চিংড়ি মাছ, কলটুকু দেখো। আমরা চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসি, আমি তো ভীষণ ভালোবাসি, অনুপমও ভালোবাসে। মাংস মতন করে রান্না করবো। দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিলাম শুকনো লঙ্কা, দিতে হতো, শুকনো লঙ্কা দিলাম না, গুঁড়ো দেবো, পেঁয়াজ কুচি। এই যেখানে তরকারিটা হচ্ছে হবে, আর এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, হতে থাক।
মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল থেকে ছেঁকে ছেঁকে আলুগুলো তুলে দিয়ে দিচ্ছি ওর মধ্যে।
আর তার মধ্যেই কিন্তু আমি এখন ডুমুরগুলোও দিয়ে দেবো। দিয়ে দিয়ে কিন্তু ভালো করে এখন কষাতে হবে। মাংস যেমন সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না হয়, এটাও রান্না হবে। যদিও বা অনেকেই জানো যারা খেয়েছো, আবার অনেকেই কিন্তু খাওনি। আর যারা খাওনি তাদের বলছি এই রান্নাটা কিন্তু খুব টেস্টি রান্না, আমার তো ভীষণ প্রিয়। আমি তোমাদের বারবার বলছি না, ভীষণ টেস্টি, সত্যিই ভীষণ টেস্টি, আমার দারুণ লাগে। তো আমি এর মধ্যে কিন্তু নুন হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি।
এখন এটা ভালো করে কষাবো, খুব টেস্টি হবে। চিংড়ি মাছ দিয়ে ডুমুর যা খেতে হয়, একদম মাংস মতো করে রান্না করতে হবে, হেব্বি লাগবে। রান্না প্রায় কমপ্লিট। ভাত উপর দি মানে ভাত উপর দিইনি, মানে ভাত অফ করে রেখেছি। আর তরকারিটা শেষ পর্যায়ে আর কি চলছে, বুঝলে তো। তো যাই ঘরে যাই, অফ করে দিয়েছি ভাতটা, একটু পরে আবার জল দিয়ে দেয়, এই সরি একটু পরে নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখো যাচ্ছি পুকুরে স্নান করতে। এই যে বালতিতে কয়েকটা জামা কাপড় রয়েছে, এটা কাচবো পুকুরে গিয়ে।
জামা কাপড় তো নোংরা নেই, সব জামা কাপড় আমি কেচে ফেলেছি, কেচে শুকিয়েও ফেলেছি, এখনও পর্যন্ত ভাঁজ করা হয়নি, তোমরা জানো। তো যাই হোক, এই যে এই কটা জামা কাপড়, এগুলো হচ্ছে আমার বরের জামা আর প্যান্ট, এ কদিন ধরে পরছে আর কাজে যাচ্ছে, এখানে ওখানে যাচ্ছে, তো নোংরা হয়ে গেছে। তাই জন্যই আজকে সকালে ঘুম থেকে উঠে আমি এই জামা কাপড়গুলো সার্ফের জলে ডুবিয়ে রেখেছিলাম। তাই জন্য ভাবলাম যাচ্ছি পুকুরে, একেবারে স্নান করতে গিয়ে কেচে ওখানে ধুয়ে নিয়ে চলে আসবো। তো কী যে সুবিধা হয়েছে তাদের কি বলবো।
তোমার
আমি প্রত্যেকদিন ভেবেছি যে কটা জামা কাপড় নোংরা হবে প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন এভাবে কিন্তু আমি ধুয়ে নিয়ে যাব।
কেচে
আর এই পুকুরটা কিন্তু খুব সুন্দর, একদম পরিষ্কার জল, আর প্রচুর জল জানো তো, অনেক গভীর ডিপ।
হ্যালো বন্ধুরা, স্নান টান করে কিন্তু চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করব। তো স্নান টান করে আসলাম এক্ষুনি এইমাত্র। আর যে জামা কাপড়গুলো কেচে দিলাম সেগুলো কিন্তু আমি মেলে দিয়েছি দেখো। আর ঘরে কি হচ্ছে? হ্যাঁ,
এই কি করছি
এ আবার আবার এটা নিয়ে এসছো? তো চলো এবার আমরা ভাত খাবো, ভাত বাড়বো। তো রাজ আজকে এসেছে, তো মাংস ভাত তো হলো না, কি হবে কালকে হবে তাই তো। যাই হোক চলো কি রান্না বান্না করেছি দেখাই। বন্ধুরা দেখো তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এই যে হচ্ছে তরকারি।
লাগছে, হাওয়া লাগছে,
হ্যাঁ
বাহ মাংস রেখেছো না?
এই দেখো, এই যে
মাংস ভাত মাংস মেখে রান্না করেছো তাই তো?
হ্যাঁ ঘি নিবি? দাও ওকে একটু ঘি দাও। দুটোই খালি গায়ে, কাউকে দেখাতে পারবো না ঠিক করে। চলো তো ভালোবাসি না, খেয়ে না। গুড ইভিনিং বন্ধুরা। তো চলো ঘরে গিয়ে কথা বলছি, এখানে আর কথা বলবো না। চা করতে এসেছিলাম রান্নাঘরে, তো চাটা করে নিয়ে চলো ঘরে যাবো। এই দেখো তিন কাপ চা। আর বলো তো আমার বর কিন্তু বাড়ি নেই, ও বিকালবেলা কাজে চলে গেছে। আমি আর রাজ আছি, আর একজন আছে। চলো যাই ঘরে যাই। এটা এটা আমার, আমি বেশিটা খাবো, তুই কমটা খা।
বন্ধ নাক নিয়ে জেরবার? নিন ভিক্স ইনহেলার। এতে আছে পুদিনা আর কর্পূরের মতো আয়ুর্বেদিক যা বন্ধ নাক থেকে দেয় নিমেষে আরাম।
নে খা।
যখন চান, যেখানে চান।
আটটার সময় তো ওই ভালো।
তো বন্ধুরা আমি আর রাজ গিয়েছিলাম একটু দোকানে, তো দোকানে গিয়ে কিছু খাবার কিনে এনেছি, তোমাদের দেখাচ্ছি। তো রাজকে জিজ্ঞাসা করলাম কি খাবি, তো কিছু খাবার কিনেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে একটা পপকর্নের প্যাকেট, এ একটা বাউলি, এ একটা বাউলি, আর এ একটা কি কিনেছে, এটা কি রাজ? এর মধ্যে কি আছে?
কি
ফাটা কেষ্ট। কি এর মধ্যে?
হুম ফাটা কেষ্ট।
এর মধ্যে কি?
খাবার।
এই একটা কি ঢোকাচ্ছি ব্যাগে?
এই টাকা।
বল বন্ধুরা সবাই কেমন আছো?
বন্ধুরা তোমরা কেমন আছো?
বল অনেকদিন পরে আমি তোমাদের সামনে আসলাম।
অনেকদিন পরে আমরা তোমাদের সামনে আসলাম।
অনেকদিন পরে তোমরা রাজের দেখছো, সবাই রাজকে দেখতে চাইছিল, এই যে রাজ। নে খা। তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর কাকিমা চলেও গেছে। আর অনুপম বাড়িতে নেই, ও বিকালবেলা চলে গেছে ওর কাজে, তখন সাড়ে চারটে বাজে তখন বেরিয়েছে। আর এখন বাজে রাত আটটা দশ, তো ওর বাড়ি আসতে নটা দশটা বেজে যাবে, বুঝলে তো। যাই হোক আর কি করা যাবে, আমি এইগুলো এখন আমি আর ও মিলে খাওয়া দাওয়া করি, করে তারপর আমি জামা কাপড় ভাঁজ করতে বসবো। আর ও এত সময় টিভি দেখছিলো, তাই আমি বললাম চল কিছু খাবি দোকানে চল, তাই ওকে নিয়ে দোকানে গেছিলাম, বুঝলে তো। তো জামা কাপড়টা আজ দুদিন ধরে ভাঁজ করবো ভাঁজ করবো করছি, কিন্তু ভাঁজ তো করাই হচ্ছে না, কিন্তু আজকে কিন্তু ফাইনালি ভাঁজ করেই নেবো, বুঝলে।
নাচ কর, নাচ কর।
বিশ্বকর্মা ঠাকুরকে নিয়ে সবাই গেল বিসর্জন করতে, তোমরা তো সেটা দেখতেই পেলে। তারপরে কিন্তু ঘরে এসে আবার বসে বসে ফোন দেখছিলাম। তারপরে কি মনে হলো যে না, জামা কাপড়গুলো আজকে ভাঁজ করেই ফেলি, তাই জন্য কিন্তু উঠে পড়েছি। আর উঠে পড়ে পাশের ঘর থেকে সমস্ত জামা কাপড় সব কিছু নিয়ে চলে এসেছি এই ঘরে। আর টিভি চলছে, রাজ শুয়ে শুয়ে এখন টিভি দেখছে, ওর সাথে সাথে আমিও দেখছি, দেখতেই পাচ্ছ টিভির দিকে বারবার তাকাচ্ছি। আর কত জামা কাপড় সত্যি আজ কয়েকদিন ধরে জমেই আছে জমেই আছে, ভাঁজ করব করব করে আর করাই হয় না। তো দেখো কতগুলো শাড়ি আমি কেচে দিয়েছিলাম, সবগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আরও অনেক জামা কাপড়, আমার বরের জামা প্যান্ট প্রচুর। তো আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, দিদিভাই, বোনেরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আমি সবার কমেন্ট পড়ি, সবাইকে রিপ্লাইও দিই, আবার মাঝে মাঝে কিন্তু রিপ্লাই দেওয়া হয় না। তোমরা কেউ ভাববে না আমি যেন কারোর কমেন্ট পড়ি না, আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, ভালো খারাপ সব মিলিয়েই আমি কমেন্ট পড়ি, আমার ভীষণ ভালো লাগে। খারাপ খারাপ কমেন্ট আসলে আগে কিন্তু জানো তো আমার খুব মন খারাপ হতো, কান্না করতাম, কিন্তু এখন আর কিছু মনে হয় না, কারণ এত ভালোবাসার মানুষ আছে, তাদের কমেন্টগুলো যখন পড়ি, যারা খারাপ কমেন্ট করে তাদের কমেন্ট দেখে আর মন খারাপ হওয়ার সময় নেই আমার। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি দেখো অনেক জামা কাপড় কিন্তু ভাঁজ করে নিয়েছি। আর রাজ ওখানে বসে বসে পপকর্ন খাচ্ছে, আর আমি খেয়েছিলাম, আমি বললাম তুই খেয়ে নে বাকিটুকু, তাই ও খাচ্ছে এখন বসে বসে আর টিভি দেখছে। টিভিতে কার্টুন চলছে, আর আমি আর ও দুজন মিলে কিন্তু এখন কার্টুন দেখছি। এবারে জামা কাপড়গুলো ভাঁজ করা সব কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি আলমারিতে গুছিয়ে রাখবো।
এটা তোমার জন্য রেখেছি। তো এক্ষুনি বাড়ি আসলো, আর আমি পুরো গা ঘেমে গেছে, কেন বলো তো? হ্যাঁ না
তোমার জন্য লাইট আনলাম, দেখালে না তো।
দেখাচ্ছি। জামা কাপড় ভাঁজ করলাম, মানে এত জামা কাপড় জমেছিল সব ভাঁজ করলাম। এ রাজ, কেমন লাগছে আমাদের বাড়ি এসে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
আমি তো বাড়ি থাকি না সন্ধ্যেবেলা, এই কারেন্ট চলে গেলে কি জ্বালাবে, এখন তো ইনভার্টার নেই, তাই তোমার জন্য এই লাইটটা নিয়ে এসেছি।
হ্যাঁ। না,
দেখো
এই লাইটের খুব জোর। ওরে দেখেছো তো,
এর এখনো অনেক সিস্টেম আছে। দেখো এবার জোর কমে গেল, এবার ডিজে হচ্ছে, দেখো হলুদ, এটা এটা হচ্ছে ইয়েলো। আবার এতে কত চার্জ আছে দেখা যায়, মানুষ দেখার জন্য দেখো এখানে দেখা যায় কত চার্জ আছে, ফোকাস নিতে হবে, যাই হোক তো দেখা যায়। কেমন হয় জানো?
আর ডিজে লাইটটা দিদি একটু।
সুন্দর। এটা হচ্ছে সাদা ফুল জোর, আর এটা হচ্ছে কম জোর, এটা ডিজে,
এখনো আছে
আর এটা হলুদ।
কত দাম দাদা লাইট?
চলো, হেভি সুন্দর লাইটটা, ভালো হয়েছে।
তিনশো টাকা।
কারেন্ট টারেন্ট চলে গেলে মাঝে মাঝে ফোন জ্বালাতে হয়।
আমার একটা মাছ ধরার লাইট নিতে হবে তোমার কাছ থেকে।
ধর,
তো
কোথায় যাব?
ঘুরতে খাইতে
হুম, একটু ঘুগনি খেয়ে আসি চলো।
ও ভালো লাগছে না আমার খেয়ে।
অনেকদিন যাই না, প্রায় এক সপ্তাহ। চলো। না
আমি তো ঘুগনি খেলাম দিন আগে, তুমি খাওনি।
তুমি তো খেয়েছো এখান থেকে, আমার ওই দাদাটার বেশি ভালো লাগে।
আরে তুমি তো নকফুল থেকে আগের দিন আনলে,
ওটা তো খাসির চর্বি, তুমি খেয়েছিলে। তো ফ্যানটাও ঘুরিয়ে দিল কে?
ঘুরে গেছে, ওকেও ঘোরায়নি। চলো পরে।
দাও এবার দাও।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি তিনজন। আমরা এখন যাচ্ছি কোথায়? কোথায় আছে রাজ বল?
গুলু গুলু করতে।
ঘুগনি
মসলন্দপুর।
মশলা
মসলন্দপুর বাইকে করে যাব ঘুরতে। আর কি খেতে?
ঘুগনি।
ঘুগনি। চলো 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 বেরিয়ে পড়ি। আসিয়া গিয়াছি ঘুগনি খাইতে।
আমরা আসিয়া গিয়েছি।
তো তোমরা যারা মসলন্দপুরে থাকো তারা তো বেশিরভাগ সবাই জানবে যে এই দোকানের ঘুগনিটা ঠিক কতটা টেস্টি হয় আর কি পরিমাণে ঝাল হয়। চুই ঝাল দিয়ে ঘুগনি খুব টেস্টি। আর যারা এখনও খাওনি তারা খেয়ে দেখবে, সত্যি ভীষণ ভালো লাগে। আর আজকে যেহেতু রাজ এসেছে তাই জন্য কিন্তু ওকে নিয়ে আমরা তিনজন চলে এসেছি এখানে ঘুগনি খাওয়ার জন্য।
এই
তো রাজ দেখো বলছে খুব ভালো হয়েছে খেতে। তো এখান থেকে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরছিলাম, দেখলাম একটা ভীষণ অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে, বাউল গান। তো সেখানে আমরা দেখতে এসেছিলাম কি হচ্ছে। তো এসে দেখলাম এখানে বাৎসরিক কালী পুজোর উপলক্ষে এখানে অনুষ্ঠান হচ্ছে। দেখো ওই যে স্টেজে গান হচ্ছে, সুন্দর বাউল গান হচ্ছে, ভীষণ ভালো লাগছিলো। আর এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। দেখো প্রচুর লোকজন। আমরা কিছু সময় ওখানে একটু গান শুনলাম বসে বসে, ভীষণ ভালো গান করছিলেন যিনি গানটা করছিলেন। তারপরে কিন্তু আমরা এখানে বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। ভাবলাম রাত্রিবেলা খাওয়াটা এখান থেকে খেয়ে যাই। আর বিশেষ করে এই যে পুজো বাড়ির খাবার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। নিরামিষ যে খাবারটা দেয়া হয়, খিচুড়ি, পোলাও, তো এখানেও দিয়েছিল। ফার্স্টে খিচুড়ি দিয়েছিল, তারপরে দিয়েছিল পনির পোলাও, তারপরে আলুর দম, আর লাস্টে ছিল জিলাপি। তো দেখো গান শুনতে শুনতে খাওয়া এরকম কিন্তু ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো কোনো কালী পুজোর অনুষ্ঠানে।
অনেকদিন
পরে কিন্তু আজকে এরকম খাবার খাচ্ছি, আগে অনেক খেয়েছি বিয়ের আগে, বিয়ের পর থেকে এরকম অনুষ্ঠানে একবারও কিন্তু আসা হয়নি। তো দেখো আমরা কিন্তু তিনজনে এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। বেশ ভালোই ছিল খাবার দাবারগুলো। তোমরা কারা কারা এরকম পুজোর খাবার খেতে ভালোবাসো, মানে ভোগ খেতে ভালোবাসো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। দেখলে তো মানে ভাগ্য কোথায় কার থাকে কেউ বলতে পারে না। তো এখানে এসেছিলাম ঘুগনি খেতে, যাওয়ার সময় এরকম প্রসাদ খেয়ে বাড়ি যাচ্ছি। তো চলো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার উঠবো আর তারপরে কিন্তু বাড়ি চলে যাব। তো চলো তোমাদের দেখাচ্ছি আবার।
তো দারুণ সুন্দর লাগছিল, গান করছিল। তো যাই হোক, যেহেতু রাত হয়ে যাচ্ছে তাই জন্য আমরা এখন এখান থেকে বাড়িতে চলে যাব। তো চলো বাড়ির দিকে যাই। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
তোমরা বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে চেঞ্জ করে নিয়েছি। আর চেঞ্জ করে নিয়ে আমার শোয়ার আগে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো করলাম। তো দেখো ঘেমে গেছি পুরো, আমি কিন্তু মুখে জল দিয়ে আসিনি, পুরো ঘেমে গেছি। তো যাই হোক বাথরুমে যাবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়বো। না সবে নাইটিটা চেঞ্জ করলাম। আর ওই কি বলতো কি যেন ভাত, ভাত তো আমরা রাত্রেবেলা কেউ খেলাম না, তিনজনের ভাত বেশি হয়ে গেছে, তো সেটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, কালকে সকালে তিনজনকে খেতে হবে।
কি ভাত হুম,
তরকারিটাও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এটো বাসন যেখানে যাচ্ছিলো সমস্ত সব কিছু গুছিয়ে ওই গামলার মধ্যে রেখে এসেছি।
আমার অনেক খাওয়া হয়ে গেছে আজকে।
তো যাই হোক, এই দেখো এখানে এরা খাটের উপর শুয়ে পড়েছে। তো কে কোথায় শোবে?
আমি নিচে।
তাহলে আমি আর রাজ উপরে শুই, তুমি নিচে শো।
ঠিক আছে।
তো চলো শুয়ে পড়ি, সবাইকে গুড নাইট। তো যাই হোক বন্ধুরা, শুয়ে পড়ি, সবাই খুব ভালো থেকো। আজকে দিনটা বেশ ভালোই কাটলো। আমার খুব গরম লাগছে, কারণ এসে পর্যন্ত এক একটুও বসিনি। তো চলো গুড নাইট, দেখাবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। তোমাদের বলেছিলাম কিছু কথা আজকে শেয়ার করব, তো যাই হোক আজকে আর শেয়ার করতে পারছি না, কালকের ভিডিওতে অবশ্যই কিছু কথা শেয়ার করবো, ঠিক আছে? Good night, bye.